যদি কেউ প্রমাণ করতে পারে আমার এক পিস একটা কাঠ সিজন কেমিক্যাল ছাড়া, তাহলে পুরো বাড়ির দরজা ফ্রি থাকবে।
আচ্ছা
এটা মেমো কিন্তু একটা স্টাম্পের সমতুল্য।
আচ্ছা আচ্ছা
আমরা মেমোতে লিখিত গ্যারান্টি দিব 30 বছর। আমাদের কাঠে কিন্তু এক বিন্দু পরিমাণ কোনো পল থাকবে না।
আচ্ছা,
এটার দাম অনলি 14,000 টাকা। 45-এর দরজাটা 3 কাঠে তৈরি হয়েছে, মাত্র 3 কাঠ।
মাত্র 3 কাঠে।
এটার দাম 80,000 টাকা নিয়েছি।
আচ্ছা,
তো ইউনিক আর যত খটকা ডিজাইন আছে ইনশাল্লাহ আমি করে দিতে পারবো।
আচ্ছা, হুম।
মেহগুনি কাঠে 2D design করা 6,500 টাকা। এইটা যদি কেউ নিতে চায়, এর এতটুকু পল থাকবে, এইটার 3D design করা থাকবে মাত্র 15,000 টাকা। আমাদের কাছে সকল ধরনের চৌকাঠ এবং পাল্লা অ্যাভেলেবেল।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দেখেন প্রচুর দরজার কালেকশন আজকে রেখেছি মা ডোর থেকে। তারা কিন্তু নিজেরাই প্রস্তুতকারক, নিজস্ব মেশিন দ্বারা কিন্তু সকল দরজার ডিজাইনগুলো করা হয়। সবচাইতে ভালো মানের কাঠের দরজা কিন্তু আপনারা পাবেন মা ডোর থেকে। আমরা সরাসরি আজকে মেহেদী ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহিত ভাই, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভাই আপনারা এখানে আসলে এত এত কালেকশন আসলে আসলে শেষ করবো কেমনে ভাই?
জি, আজকে আলহামদুলিল্লাহ অনেক বেশি কালেকশন আছে, কিন্তু সব তো আর দেখানো পসিবল হয় না।
সেটাই,
আজকে আমাদের প্রায় 95 পিস দরজা শুধু কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি যাচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্ট, উপজেলা পর্যন্ত, সারা বাংলাদেশে উপজেলা, জেলার উপজেলা সদর পর্যন্ত কিন্তু আমরা ডেলিভারি চার্জটা একবার 100% ফ্রি করে দিচ্ছি।
মানে কি সারা বাংলাদেশ ডেলিভারি, মানে ডেলিভারির জন্য এক টাকাও লাগবে না।
না, ডেলিভারির জন্য এক টাকাও লাগবে না, কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা মাল পাঠাই না। যারা অ্যাডভান্স করতে ইচ্ছুক না তারা অবশ্য ফোন দিবেন না।
রাইট। তো ভাইয়া এত এত দরজা আপনারা কি কি কাঠের দরজা তৈরি করে থাকেন?
আজকে আমি আপনাকে দেখাবো মেহগুনি দেখাবো, তারপরে হচ্ছে সেগুন দেখাবো, তারপরে আজকে কিন্তু বাংলাদেশের সব থেকে যেটা দামি কাঠ বার্মাটিক, বার্মাটিকের দরজাও কিন্তু এই ভিডিওতে থাকছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা শুরু করবো কোন দিক থেকে ভাইয়া?
হ্যাঁ, মেহগুনি থেকে শুরু করি।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে মেহগুনি কাঠের 39 বাই 81 থিকনেস পাকাদের, মাত্র 7,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি ৭,০০০ টাকা,
অনলি 7,000 টাকা। এত সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন হচ্ছে মাত্র 7,000 টাকা পাকাদের।
যে কোনো লক ব্যবহার করা যাবে।
যে কোনো ওয়ার্ল্ডের যে কোনো লক আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা ভাইয়া এগুলো কি বয়লিং সিজলিং করা আছে?
100% বয়েল কেমিক্যাল সিদ্ধ করা এবং সিজন করা। যদি কেউ প্রমাণ করতে পারে আমার এক পিস একটা কাঠ সিজন কেমিক্যাল ছাড়া, তাহলে পুরো বাড়ির দরজা ফ্রি থাকবে।
আচ্ছা, অসাধারণ, তার মানে ঘুম পোকার জন্য গ্যারান্টি।
30 বছরের লিখিত গ্যারান্টি দিব। আমাদের একটা মেমো কিন্তু একটা স্টাম্পের সমতুল্য।
আচ্ছা আচ্ছা,
আমরা মেমোতে লিখিত গ্যারান্টি দিব 30 বছর।
ওকে। এরপর কোন কালেকশনটা রেখেছেন ভাইয়া?
হ্যাঁ, এই একই ডিজাইনের তিনটা আছে।
একই ডিজাইনের
এটা যাবে হচ্ছে কালিয়াকৈর, গাজীপুর কালিয়াকৈর।
কালিয়াকৈর।
এর সাথে তিনটা চৌকাঠ, তিনটা পাল্লা, গাজীপুর কালিয়াকৈর।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মেহগুনি কাঠের মাত্র অনলি 7,000 টাকা।
৭,০০০ টাকা।
জি, তারপরে আছে এইটা মেহগুনি 2D design simple, আরেকটু ওটার থেকে একটু কম ডিজাইন, এটার দাম 6,500, থিকনেস পাকাদের।
আচ্ছা, ৬,৫০০, ৬,৫০০ অনলি।
জি, এইটার দামও 6,500। এটা হচ্ছে 3381।
ওকে,
তারপরে এটা আছে, এই একটা ডিজাইন আছে, খুব সুন্দর একটা ডিজাইন, ফুল শাড়ি কিন্তু।
হ্যাঁ,
দেখেন আমাদের কাঠে কিন্তু এক বিন্দু পরিমাণ কোনো পল থাকবে না।
আচ্ছা আচ্ছা,
মাত্র ৬,৫০০ টাকা, মাত্র ৬,৫০০ টাকা।
মাত্র ৬,৫০০ টাকা।
তারপরে এই পাশে আরেকটা আছে গর্জিস, আরো একটা ডিজাইন, এইটার দামও ৬,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ৬,৫০০ টাকা অনলি।
জি, তারপরে এই পাশে আর আছে, এই পাশটা একটু শেষ করি।
ওকে, হ্যাঁ,
এইটা হচ্ছে মেহগুনি কাঠের লেকার বানিশ করা, এই মাত্রই লেকার বানিশটা কমপ্লিট হয়েছে, এই জন্য বাহিরেই দাঁড়া করানো আছে এখনো।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র ১৪,০০০ টাকা এটা।
এইটার দাম অনলি ১৪,০০০ টাকা, মাত্র ১৪,০০০ টাকা। আর এইটা হচ্ছে বাংলাদেশের সব থেকে দামি কাঠ।
আচ্ছা, সব থেকে দামি কাঠ।
হ্যাঁ, এটা লেকার প্রসেসিং হচ্ছে, আর একটু কাজ বাকি আছে।
ওকে,
এটা লেকার সহ বিক্রি হয়েছে ৪৫ বাই ৮১, মানে ৪ ফিট চৌকাঠের যে পাল্লাটা লাগবে, থিকনেস পাকাদের।
হ্যাঁ,
এই কাঠটা, এই দরজাটা ৪৫-এর দরজাটা ৩ কাঠে তৈরি হয়েছে, মাত্র ৩ কাঠ।
মাত্র ৩ কাঠে।
এটার দাম ৮০,০০০ টাকা নিয়েছি।
আচ্ছা আচ্ছা,
জি, এটার দাম ৮০,০০০ টাকা। তারপরে আছে মেহগুনি, এই পাশে একটা ইউনিক আর একটা ডিজাইন।
ওকে,
এই ডিজাইনটা, এটা কিন্তু উপরে আলাদা আলাদা একটা চাপ লাগানো আছে, এটা 3D করা, উপরে আলাদা চাপ লাগানো আছে, এটা হাতে নকশা করা, এটা আছে হাতে করা।
দেখেন কি সুন্দর ডিজাইন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এইটার দাম পড়বে এরকমই যেরকম ন্যাচারাল র আছে, এর ৯,৫০০ টাকা, মাত্র ৯,৫০০ টাকা।
হ্যাঁ, মাত্র ৯,৫০০ টাকা।
এটা চাপের কাজের জন্য একটু হাতের কাজ আছে, এই জন্য এটা ডিজাইন, এটা একটু মজুরিটা বেশি।
আচ্ছা আচ্ছা, সেম দাম।
এইটাও সেম দাম, এই তিনটা, এই দুইটা সেম দাম।
আচ্ছা আচ্ছা,
তারপর এই পাশে আরেকটা আছে ৬,৫০০ টাকা, এটা থিকনেস পাকাদের, পাশে ৩৩ হাইট ৮১।
হ্যাঁ, আচ্ছা,
এইটার এইটা একই ডিজাইনের তিনটা, এটা হচ্ছে আমাদের এইখানেরই আমার এক পুলিশ ভাইয়ের আর কি, এই তিনটা মাল।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এর সাথে আছে একটা সেগুন, এটা হচ্ছে সেগুন ফুল শাড়ি, এক সুতো কোনো পল নাই, ইউনিক ডিজাইন আমার কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ ভাই,
জি, আমার কাছে যত ইউনিক আর যত খটকা ডিজাইন আছে ইনশাল্লাহ আমি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, লকের জন্য এখানে ডিজাইনগুলো দেওয়া।
হ্যাঁ, লকের জন্য এখানে আর জায়গা রাখা আছে, থিকনেস আছে পাকাদের, ফুল শাড়ি, এটার দাম মাত্র ২০,০০০ টাকা, মাত্র ২০,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি ২০,০০০ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এই পাশে আছে, এটা কিন্তু হচ্ছে মেহগুনি কাঠে 2D design করা, ৬,৫০০ টাকা, ফুল শাড়ি কাঠ, ৬,৫০০ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এই একই ডিজাইনের আছে এখানে টোটাল হচ্ছে ৪০টা, এই ডিজাইন আছে ৪০টা, এই ডিজাইন আছে ৪০টা।
৪০টা।
হ্যাঁ, এটা যাবে হচ্ছে চাঁদপুর কচুয়াতে, চাঁদপুর কচুয়াতে।
আচ্ছা আচ্ছা,
এটার দামও কিন্তু ৬,৫০০, সেম ৩৯ ৮১, থিকনেস পাকাদের।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
একই ডিজাইনের এই দুইটা হচ্ছে সাততলা এক বাড়ির, টোটাল ৯০ পিস মাল এখান থেকে নেওয়া আছে, মাত্র ৬,৫০০ টাকা করে।
ওকে, ৬,৫০০ টাকা অনলি।
জি, ৬,৫০০ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এই পাশে আরেকটা ডিজাইন আছে, একটু দেখেন রবিন ভাই, এটা 3D design.
হুম, এই যে দেখেন,
হ্যাঁ, এটা 3D design, এটার দাম হচ্ছে মাত্র ৮,৫০০ টাকা।
অনলি ৮,৫০০ টাকা এটা।
হ্যাঁ, 3D করা এবং বাজু সহ ডিজাইন করা, খুব গর্জিয়াস একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত।
হ্যাঁ, এইটা হচ্ছে সেগুনের যে পল কাঠটা, আমরা এটা পল কাঠটা রাখছি, এই যে এইটা হচ্ছে পল, এইটা পল।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এইটা যদি কেউ নিতে চায়, এতটুকু পল থাকবে, এইটার 3D design করা থাকবে মাত্র ১৫,০০০ টাকা।
মাত্র ১৫,০০০ টাকা এটা।
জি, মাত্র ১৫,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে কিন্তু সকল ধরনের চৌকাঠ পাবেন। এই যে এইখানে কিন্তু স্যাম্পল রাখা আছে, নিচের তিনটা মেহগনি, উপরের তিনটা হলো লোহা কাঠ।
হুম হুম হুম,
আমাদের লোহা কাঠের কোয়ালিটিটা একটু দেখান।
লোহা কাঠ দেখেন একদম লাল হয়ে আছে।
হ্যাঁ, ফুল শাড়ি, অরিজিনাল নাইজেরিয়ান লোহা কাঠ এটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এইটা হচ্ছে আমাদের কাছে সকল ধরনের চৌকাঠ এবং পাল্লা অ্যাভেলেবেল।
আচ্ছা
তারপরে আমরা দেখাই একটু মেহগনি লেকার করা পাল্লা।
আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে মেহগনি লেকার করা পাল্লা, এটার দাম ১৫,০০০ টাকা, পাশে ৩৯ হাইট ৮১, থিকনেস পাকাদের।
১৫,০০০ টাকা। আচ্ছা আচ্ছা,
জি, এইটার দামও ১৫,০০০ টাকা।
হুম হুম 15,000 টাকা।
এইটার দামও 15,000 টাকা, সেম সাইজ। জি, এইটার দামও 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 15,000 টাকা।
আমাদের এইটার দামও 15,000 টাকা, এইটার দামও 15,000 টাকা। আপনি কাজের ফিনিশিং গুলো একটু দেখান।
ওকে, দেখেন নিখুঁত ফিনিশিং একদম।
হ্যাঁ, আমাদের ফিনিশিং গুলো ইনশাল্লাহ 100% ভালো পাবেন। এইটার দামও 15,000 টাকা, এইটার দামও 15,000 টাকা।
15,000 টাকা। ওকে,
মানে এখানে লেখার যে কয়টা আছে 3D design করা মেহগনি কাঠের উপরে 15,000 টাকা করে।
15,000 টাকা অনলি।
জি হ্যাঁ, আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে মূলত চুয়াডাঙ্গাতে, এই জন্য আমরা ফ্যাক্টরিতে ওইভাবে মেজর ইয়া করি না, কারণ আপনি হচ্ছে মালটা ভালো পাওয়াটা হচ্ছে বিষয়, মালটা ভালো পাওয়াটা হচ্ছে বিষয়।
একদম সরাসরি প্রস্তুতকারকের সন্ধান দিলাম ভাইয়া। রাইট,
আপনি যেভাবে আমাদের যে কমিটমেন্ট দেওয়া আছে, যদি আপনি কমিটমেন্ট অনুযায়ী যদি আপনি মাল না পান তাহলে মাল রিসিভ করবেন না, আপনি টাকা রিটার্ন করে দিব।
রিসিভ করবেন একদম। আর সারা বাংলাদেশে তো ডেলিভারি।
সারা বাংলাদেশে উপজেলা সদর পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সরাসরি যারা প্রস্তুতকারকের সন্ধান চান তারা কিন্তু এই ভিডিও থেকে নাম্বার নেবেন, স্ক্রিনে দেখানো ফোন নাম্বার আছে, সেই নাম্বারে কল করবেন, আপনারা ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কেন না কেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ যদি কেউ চায় হ্যাঁ আসতে পারবে, হ্যাঁ ভিজিট করতে পারবে।
সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। ভাইয়া ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর ঠিক যাত্রী ছাউনির সামনে।
অবশ্যই আসবেন দেখে শুনে নেওয়ার জন্য। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি।
জি ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।